কি যে খায়, হায় রে খালি পাদের গন্ধ, এরকম পা দিলে কি ঘুমানিয়া যায়? কি যে করা যায়।
কি ব্যাপার, গাড়িগুলো কখন ওজন করবেন? বাইরে গাড়ির জাম লেগে গেছে, আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন। তাড়াতাড়ি কাজটা করুন।
না মানে স্যার, রাতে ঘুমাতে পারেনি তো, ওই জন্য একটু ঘুম ধরে গেছিল।
আপনি রাতে ঘুমাতে পারেননি তো ডিউটিতে আসেন কেন? যান বাড়িতে গিয়ে লেপের তলে ঘুমান।
স্যার আপনি চিন্তা করবেন না স্যার, আমি এখনই কাজগুলো করে দিচ্ছি সব।
না, আপনাকে কোনো কাজ করতে হবে না, যান আপনি এখনই বেরিয়ে যান। আমার কোম্পানিতে ঝিমে ঝিমে কাজ করলে চলবে না, ফুল এনার্জি ভাবে কাজ করতে হবে, না হলে কখন পঞ্চাশ কুইন্টালের জায়গায় পাঁচশো কুইন্টাল বসিয়ে দেবেন, তখন উল্টো আমারই শুনে যাবে। যান বেরিয়ে যান, বেরোন।
এই এই শুভ শুভ বন্ধু শোন শোন, কি হয়েছে? মালিক এত চিল্লা, তোকে বার করে দিল নাকি?
আরে বার করাই দিনি কে, বাড়ির থেকে ঘুমায় আসবা কইল।
বাপরে, তোরা বাড়ি এত সাবসিডি
সাবসিডি কুচিস চোদনটো দি ফের খানু, উটো তো ফের দেখিবা হবে।
কি জন্য চদন দিল?
আরে মুই সারা রাত ঘুমাবা পারুংনি, ওই জন্য এক না ঘুমাই কিনু, উটোই দেখা পায়া।
তা তুই ফের সারা রাত কেন ঘুমাসনি? চুরি করিবা গিল্লু
না হায় রে, সারা রাত কেনে ঘুমাবা পারুংনি শুনিবু?
কেন?
কি যে খায়, হায় রে খালি পাদের গন্ধ, এরকম পা দিলে কি ঘুমানিয়া যায়? কি যে করা যায়। আবার পা দিল।
কি করিস তে? ঠান্ডা মধ্যে তো হাওয়া দিস কেন?
হাওয়া দুংনি কে, তোর পাদের গন্ধলা বাইর করা হং।
ঘুমা তো, ঘুম নষ্ট করিস না মোর, কই দুম।
কি লাগাইছিলা তুই? ঘুমাই শান্তি নাই, খালি পাদি যাহা পাদি যাহা, আর এত ফের গন্ধ, এরকম পাদিলে কি ঘুম ধরে? তুই ফের এত রাতে কোনে যাইস? আহা, তোকে মুই অপমান করুংনি তো, খারাপ মনে করিস না, মোর ভুল হয়ে গেলে। এত রাতে তুই কোনো ঠিকানা যাস না, দেখ ক্ষমা করে দে এবারের মতো, যাস না যাস না। খোলা দরজাটা।
পাদের গন্ধ বলে ঘুমাবা পারিস নি, তাহলে কুনা ঘুমাবো যা।
এই দেখ আবার পাদিল। ভাই সারা রাত বাইরে বসেছিনু, আর এত ঠান্ডা, একনাও ঘুমাবা পারুংনি, অবস্থা একদম খারাপ হয়ে গেল জানিস।
কি হল তে লাথি মারলু কেনে?
তুই আগে স্নান করে তারপর ঘরে আসবু।
স্নান? এত রাইতে মুই আবার স্নান করিম কি জন্যে?
স্নান করিবি কি জন্যে? তুই বকরা পাটার মতো গন্ধ করিস।
শুদ্ধ মে গন্ধ করে বকরা পাড়ার মতন। তোর নাকটা পুচি গেলে কো সিটো কো শুদ্ধ মে শুদ্ধ মে গন্ধ পা কই মুই পাকনি তো?
হ্যাঁ, মোর নাকটা পচে গেলে না, নিজের গায়ে গন্ধ ভাই নিজেকে লাগে। তুই ভদ্রলোকের মতো স্নান করি তারপর ঘরে আসবু।
শালা মুই দিনের বেলায় চান করুম নি আর রাত বারোটার সময় স্নান করিম, পাগলা পেয়েছ মোক নাকি?
ওই কুনা হারাই গেলু তুই? দিন দুপুরে স্বপ্ন দেখবা ধরিয়াইস?
না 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 না,
কিছু তো হয়া কর তোর বন্ধু।
হ্যাঁ মুই ফের কি ভাবিম, মোর জীবনে কোনো চিন্তা নাই, মুই তো তোর কথাই ভাবিনু। কি অবস্থা তোর রে, তোর বউ ঘর থাকি বার করে দেয় তোক।
আর কইস না, ঠিক আছে থাক তাহলে,
হ্যাঁ যা ঘুমা যা,
কিন্তু কাকু কইস না এলা কথা, মোর মান সম্মান থাকিবা না।
একদম নাই। হ্যাঁ মান সম্মান তোর মুই রাখিম।
তোর বউটাকে কইস না কিন্তু।
না না কুমার যা, কি পাইস তুই মোক।
ঠিক,
আর শোন, কালকা সকাল সকাল আসিস, মুই কালকা দেরিতে আসিম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা।